হ্যালো বন্ধুরা, Bong Cuisine আপনাদের স্বাগত। আমি বানাবো মালপোয়া। চলুন কিভাবে বানিয়েছি দেখে নিই। শুকনো খোলায় মৌরিটাকে ভেজে আমি হাফ ডাস্ট করে নেব। মিক্সার গ্রাইন্ডারের জারে আমি চায়ের কাপে দু কাপ সুজি দিয়ে দিলাম। ঢাকাটা বন্ধ করে মিহি পাউডার বানিয়ে নেব। আমার পাউডার বানানো হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে নিলাম। সাথে আমি চায়ের কাপে দু কাপ ময়দা দিয়ে দিলাম। চার টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। সাথে খুব সামান্য নুন দিয়ে দিলাম। দু টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। সাথে যে মৌরিটা হাফ ডাস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। দিয়ে আরও একটু মিশিয়ে নিলাম। দিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে নেব। নিয়ে অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। আমি ঠিক ব্যাটারটা এইভাবে বানিয়ে নিলাম। ঢাকা বন্ধ করে দশ মিনিট রেখে দেব। ঢাকাটা খুলে নিলাম। দু টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আরও একটু মিশিয়ে নিলাম। নিয়ে ঢাকা বন্ধ করে আরও কুড়ি মিনিট আমি রেস্টিংয়ে রেখে দেব। টোটাল আমি রেস্টিংয়ে তিরিশ মিনিট রেখেছি। এখানে আমি ততক্ষণ চিনি শিরাটা বানিয়ে নেব। এখানে আমি তিনশো এমএল জল দিয়ে দিলাম। সাথে আমি আড়াইশো গ্রাম চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা যে যেমন খাবেন সে সেই অনুযায়ী চিনি শিরা বানাবেন। দিয়ে এটাকে সমানে নাড়তে হবে। চিনির শিরাটা খুব পাতলা বা খুব মোটা আমি করব না, খুব হালকা চিটচিট ভাব হয়ে গেলে আমি নামিয়ে নেব। ওভেনে আমি আবারও কড়া বসিয়েছি। কড়াই বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিয়ে ওখান থেকে এক হাতা ব্যাটার আমি এখানে দিয়ে দিলাম তেলের উপরে। দেখুন আস্তে আস্তে ফুলে উঠবে। মালপোয়াটা ফুলে গেছে, একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিলাম। এইভাবে আমি উল্টে পাল্টে লাল লাল করে নামিয়ে নেব। আমার মালপোয়া একটা রেডি হয়ে গেছে, আমি তুলে নিলাম। একই পদ্ধতিতে আরও একটা বানিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এবারে এই মালপোয়াগুলো নিয়ে আমি চিনি শিরাতে দিয়ে দেব। আমি আগে থেকেই কয়েকটা দিয়ে রেখেছিলাম, আরও একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। চিনি শিরাতে দিয়ে দিলাম। দিয়ে ছোট্ট চামচের সাহায্যে ঠিক এইভাবে আমি শিরাটাকে উপরের দিকে একটু তুলে দেব। আর এই শিরাটা আমি দশ মিনিট রেখে দেব। আগে থেকে যে মালপোয়াগুলো রেখেছিলাম ওগুলো দশ মিনিট হয়ে গেছে, চিনি শিরা থেকে তুলে নিয়ে নেটের উপরে রেখে দিলাম। যতটা রস টানারও টেনে নেবে, বাকিটাও ছেড়ে দেবে। এইভাবে আমি বাকিগুলো সব বানিয়ে নিলাম। আর রসে ভরা মালপোয়া রেডি হয়ে গেছে, পরিবেশন করে দিলাম। রান্না যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন।